নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি পটলের দুর্দান্ত একটি রেসিপি। যারা পটল খেতে অপছন্দ করেন, একবার এইভাবে বানিয়ে দিলে ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। একঘেয়েমি পটল খেতে কিন্তু সবারই ভালো লাগে না। অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি 9টি পটল নিয়েছি। এবার পটলের গায়ের খোসা ছাড়িয়ে নিচ্ছি এইভাবে চাকুর সাহায্যে। পটল চাষের সময় নানা রকম রাসায়নিক ব্যবহার করা হয়, তাই পটলের খোসা ছাড়িয়ে খাওয়া উচিত। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। আমি আরেকটা করে দেখাচ্ছি। সবগুলো পটল এইভাবে চাকুর সাহায্যে খোসা ছাড়িয়ে নিতে হবে। সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলের দু সাইড কেটে নিচ্ছি চাকুর সাহায্যে। সবগুলো পটল এইভাবে কেটে নেব। পটলগুলো অবশ্যই কচি ও ফ্রেশ দেখে নিতে হবে। সবগুলো পটলের দু সাইড কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্লেট ও গ্রেটার নিয়ে নিয়েছি ও পটলগুলো এবার এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এইভাবে সবগুলো পটল গ্রেট করে নিতে হবে। পটলের এই রেসিপি খেতে যে এত টেস্টি হয় যে কি বলবো, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সবগুলো পটল গ্রেট করে নিয়েছি, এবার সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি দুটো খোসা ছাড়ানো আলু। এবার আলুও পটলের মতো সেমভাবে গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এর মধ্যে দুটো আলু ব্যবহার করেছি। আলু সুন্দর করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বড় বাটিতে কিছুটা জল নিয়েছি। এবার গ্রেট করা আলু এর মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। আলু ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপে জল ঝরিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
আলুর জল ঝরানো হয়ে গেছে। এবার গ্রেট করা আলু গ্রেট করা পটলের মধ্যে দিয়ে দিচ্ছি ও রান্নায় চলে যাচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ও সামান্য হিং দিয়ে 30 সেকেন্ড ভেজে নিচ্ছি ও দিয়ে দিচ্ছি হাফ চামচ করে রসুন বাটা ও হাফ চামচ আদা বাটা দিয়ে 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি, রসুন ও আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই গ্রেট করা আলু ও পটল। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম টু লো থাকবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে পটল ও আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পটল ও আলু ভেজে নিচ্ছি নরম হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন, পটল ও আলু প্রায় নরম হয়ে গেছে। ঠিক এই রকম রান্না হয়ে গেলেই নামিয়ে সাইডে রেখে দিতে হবে। এবার একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার খুন্তির সাহায্যে ভালো করে ছড়িয়ে দিচ্ছি ও ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পটল ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ বেসন আর দিচ্ছি 1 মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অপশনাল, এটা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। আপনারা চাইলে কোনো কিছুর সাহায্যে মেখে নিতে পারেন, কিন্তু হাত দিয়েই সবথেকে বেশি ভালো হয়। মেখে নেওয়া হয়ে গেছে। এবার সাইডে রেখে দিচ্ছি। একটি প্লেট নিয়ে নিয়েছি ও হাতে সামান্য তেল লাগিয়ে নিয়ে অল্প করে পটল ও আলুর মিক্সার নিয়ে এইভাবে গোল গোল করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। হাতে সামান্য তেল মেখে নিলে পটলের মিক্সচার হাতে লেগে যাবে না। এইভাবে সবগুলো বলস আমি করে নিচ্ছি। সবগুলো পটলের বলস করে নেওয়া হয়ে গেছে। এবার রান্নায় চলে যাচ্ছি।
এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেলের বদলে সাদা তেলও ব্যবহার করা যাবে। তেল গরম করে নিচ্ছি ও তেল গরম হয়ে গেছে ও খুব সাবধানে পটলের বলগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে সবগুলো পটলের বলস তেলের মধ্যে দিয়ে দেয়া হয়ে গেছে। এবার একটি খুন্তির সাহায্যে আলতো আলতো করে উল্টে পাল্টে নিচ্ছি আর ভেজে নিতে হবে পটলের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। কালার চেঞ্জ হয়ে এসেছে মানে পটলের বলসগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে পটলের বলসগুলো তেল ঝরিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেছে। এবার এই তেলেই দিয়ে দিচ্ছি একটি তেজপাতা দু টুকরো করে, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে, দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে 30 সেকেন্ড ভেজে নিচ্ছি। সুন্দর একটি গন্ধ বেরিয়েছে মানে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি, দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, দিয়ে 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো পিউরি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 1 থেকে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে নিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চামচ ড্রাই রোস্ট করা কসুরি মেথি, দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিচ্ছি খুব ভালো করে সাইড দিয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3 বাটি পরিমাণ জল। জলের পরিমাণ এই রান্নায় একটু বেশিই লাগে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার জল 3 মিনিট ফুটিয়ে নিচ্ছি।
জল ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলের বলসগুলো। পটলের বলসগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিলেই তৈরি। এবার একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পটলের কোফতা কারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।